নমস্কার বন্ধুরা, চলে এসেছি 3 কেজি sonali murgir mangsho ranna video নিয়ে, যেটা আমাদের পিকনিকে বানানো হয়েছিল। প্রথমেই এখানে নেওয়া হয়েছে 3 কেজি sonali murgir mangsho। এখন এতে যে যে মশলাগুলো লাগবে তার অর্ধেক পরিমাণ করে দিয়ে দিতে হবে। প্রথমে রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, নুন ও সবশেষে সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। রেখে দিতে হবে কিছু সময়। ততক্ষণে সর্ষের তেলে ভেজে নিতে হবে কেটে রাখা আলু। সামান্য নুন হলুদ ছড়িয়ে আলুগুলো ভাজতে হবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই সময়ের মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে রাখা হলো। ওদিকে আলুগুলোও তুলে নেওয়ার সময় হয়ে গেছে। এবার ওই তেলেই কয়েকটা গোটা তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা বাকি পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এরপর বেটে রাখা রসুন দিয়ে মিনিটখানেক কষিয়ে বেটে রাখা আদা ও ভিজিয়ে রাখা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংস দেওয়া হলো। মাংসও বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেওয়া হলো। কষানো হয়ে যেতেই ভেজে রাখা আলু দিয়ে দেওয়া হলো। মাখো মাখো ঝোলের জন্য সামান্য জল দিয়ে দেওয়া হলো। নুন দেওয়া হলো প্রয়োজন পড়াতে। আলু মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে গরম মশলা ছড়িয়ে দেওয়া হলো। গরম মশলা ভালোভাবে মিশিয়ে নিতেই মাংস রান্না কমপ্লিট। এখন সবাই মিলে একসাথে বসে খাওয়ার পালা। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।